ইলিম দুনিয়া তাকে বিদায় লওয়া কিয়ামতের লক্ষণ। কোন চাই কিতা কইলাম, ইলিম দুনিয়া তাকে বিদায় লওয়া কিয়র লক্ষণ? কিয়ামত মানা দুনিয়া ধ্বংস। তাহলে দুনিয়া তাকি সহি ইলিম যাওয়া দুনিয়া ধ্বংসের লক্ষণ। আল্লাহর হাবিবে ফরমাইতা আল্লাহ ইলিম নিব কিলা শুনো, ইলা নাই যে যে আলিমর গরজে যে কিতাবগুলা আছে তাই ওয়াজ তাকি রাইট বাইত গিয়ে দেখবা কিতাব এখানো নাই, কি তো হইছে বলে ফিরিস্তা দুই তিনজনে আইয়া টাক বুঝাই করি সারা কিতাব লইয়া আসমানো গেছেন গিয়া, ইলা হইতো নাই। অথবা এই কিতাবর যেটা ইলিম মুখস্থ করছেন ইয়াদ আছে, বিয়ানে ঘুমতে উঠিয়া দেখবা কিছু ইয়াদ নাই, কি তো হইছে বলে আল্লাহ চিনা তাকে নিছেন কি না করতা আল্লাহ ইলা করতা নাই, ইলা করতা নাই। ওলাকিন ইয়াকবিজুল ইলমা বিকাবজিল উলামা, বরং আল্লাহ দুনিয়া তাকে ইলিম রে তরজমাত লেখতা ইয়ার পাও ইলিম রে উঠাইয়া মানে নেবাগি আল্লাহ ইলিম উঠাইয়া নিবা উলামা কেরাম রে দুনিয়া তাকে উঠাইয়া উঠাইয়া। মুল্লা আলী কারি আল হানফি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যাত লেখন বি মাউতিল উলামা, বড় বড় আলিম উলামার মৌত হইব, এক আলিম মরার পরে এই জায়গাত বড় আর আলেখের আলিমর জন্ম হইত নাই। এর লাগিও মানুষে কইন মৌতুল আলিমে মৌতুল আলম, এক আলিমে হক্কানের মৌত হইলে আলমর মৌত হয়। আমরা পাবলিক মরলে কিতা যায়? ইলমে দিন রাখা ব্যক্তি যদি দুনিয়া থাকি যায় তে এক দুনিয়া গেল, আর এটা কিয়ামতের লক্ষণ। আগে এক সময় আসলো একজন তাকে আরেকজন বাড়িয়া। আল্লামা বুরহানুদ্দিন মারগিনানি রহমতুল্লাহ আলাইহি হেদায়া লেখছেন বেদায়াতুল মুবতাদি, ওখানটে বাদে হেদায়া দুই খন্ডে চার খন্ডে এখানে করিয়া বড় বড় জিল দুইটা, ভলিউম দুইটা। তান বাদে ইয়া দুনিয়াত আল্লামা কামালউদ্দিন ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাইহি 9 খন্ডে ফতুল কদির লেখছেন, তান ওখানটে আরো বড় করিয়া লেখছেন। একজন তাই আরেকজন বাড়িয়া না কাছাকাছি ওলা ইলিম আলাই নাসলা, কেউ কেউ তাই কম নাই। এখন যে যুগ ধীরে ধীরে আর ওলামায় হক্কানের অবলুপ্তি ঘটে, ইলিম ওয়ালা উলামার অবলুপ্তি ঘটে। ও ভাই মাইকো খালি ওয়াজ শুনলে আর আমার কণ্ঠ শুনিয়া বা আমার ওয়াজ শুনিয়া আপনারা মুগ্ধ হয়ে গেলেও এর নাম ইলিম নেই, আর এর নাম বালা আলিম নেই। এই ভালো আলিম কিনা আরে আলিমে কইতা না হোক না আপনি আর আমরা পাবলিক মানুষে তো আলিম বাঁচিবার এমন হতো নাই। আমি শুনলাম এক বেটা কর তার এক স্কুলের চকিদার বাইর কথা আর কর আমরা এই চকিদার প্রিন্সিপাল হইবার লাখ বলে কিলা বুধ ভাইলে বলে কইছে ফার্স্ট ঘন্টি হয়ে গেছে, ফার্স্ট টিকে কইল কিলা তে তুই প্রিন্সিপাল হই আন্দাজ পাইছুন। ফার্স্ট পিরিয়ড চকিদারে খোয়ায় আর এজনে বিচার করে করে গিয়ে কম ইংলিশ কোনো জানে নি, প্রিন্সিপাল হইলে ভালো নাই তেও। এখন এই জাতীয় বিচার করিয়া যদি আমার এখন যে দুনিয়ার সকল তাই বড় আলিম আমি, তুই আপনার খোয়াই কিন্তু আইতো না যাইতো না, আপনার খোয়ার কোনো বেলু নাই। ইয়ার কইতে হইব আর আলিমে হজরতে কইতে এর লাগি যে ওলামায়ে কেরাম ফাল্লা ফাত্তর লইয়া বহাত আসইন, আপনি এক মাত দুনিয়াত মাতিয়া থকুয়া হক মা তো কিয়ামত পর্যন্ত এই কথা পৃথিবীত রইব, আর হক হয় নাই কেন এমনি এমনি মিটি যাব, বুঝছেন নি ভাই? কোরআন হাদিস ভিত্তিক মাতিয়া তো যুগ যুগে এখান থাকবো।
ও উলামায়ে কেরামে লেখিয়া গেছে নাই দুনিয়া তো তা মানুষে পড়িতরা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি প্রিন্টেড আনপ্রিন্টেড মিলিয়া প্রায় 1900 কিতাব তাই নাত দিছেন, সুবহানাল্লাহ। আর প্রায় প্রিন্টেড বোধ হয় হাজারের মতো কিতাব টান বিভিন্ন জনে বিভিন্ন হলে লেখতরা। জিন্দেগি এসে কাল লেখ ওফাতর বাদে মানুষে দেখছেন হাতে দেখালে নূর বারর বড় বড় উলামায়ে কেরাম ওরা জিন্দেগি। তো উলামায়ে কেরাম বাস বিচার করা আরেক আলিমুর খাম। আমরা তো ডাক্তারের কাছে গেলে যে ডাক্তারে তোরা মিনত খাঞ্জি বুঝাইয়া খাজাইয়া মাত্র আমরা বড় বালা ডাক্তার এই। আর খুব ভালো ডাক্তার হইলে আপনার কথা লম্বা মারতেও নাই, আপনার রিপোর্ট চাইব, চেরা চাইব, রোগ বুঝিয়া আসছে হে। আর যাই এদিকে দক্ষ কমে যত মিনত করুক বুঝাক মানুষে আরাম পাইলেন, মানসিক স্যাটিসফাইড হয়ে যায়। ওই নানি বলা ভাই সুন্দর স্যাটিসফাইড হয়ে যান, বলে বড় বালা ডাক্তার অত সুন্দর করে বুঝাইয়া কইছে। তো আপনার বিচার তো তার মিঠা মাথর উপরে ওলা না, তার দক্ষতার অভিজ্ঞতা সম্বন্ধে আপনি আর নন। এটা কিন্তু কেয়ামতর লক্ষণ দে প্রমোট করে এখান বোঝা উচিত। তো নবীজে কইতরা দশাটা কি তৈব হনুকা আল্লাহর হাবিবে ফরমাইন ওলা কিন্যাক বিজুল ইলমা বিকাবজিল উলামা, আলিম উলামা দুনিয়া তাকে উঠাইয়া উঠাইয়া আল্লাহ ইলম রে দুনিয়া তাকে উঠাইয়া নিবা। হাত্তা ইজা লাম ইউবকি আলিমান, এর বাদে এক সমান হইব কোনো ভালো আর আলিম থাকতা নাই। ইত্তাখাযান নাসু রুসান জুহালা, তখন দুনিয়ার মানুষে যারা মূর্খ ইলিম নাই এরারে নেতা বানাইব, লিডার বানাইব, ইমাম বানাইব। রুউসান জুহালা, মূর্খরে রইস বানাইব। রাইস মানা কিতা? মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি একটা সাইড শব্দ লেখছেন, একটা হইল ইমামান ও খলিফাতান ও শায়খান। শেখ বানাইব, ইমাম বানাইব, খলিফা বানাইব, আমির বানাইব। ইমাম রাখবো ইলিম নাই, অথবা তার ইমাম মানবো এনে অথচ ইলিম নাই, ইলমে দিন নাই আর কি। খলিফা বানাইব, যারা সর্দার কৌমে বানাইব, ইলমে দিন থাকতো নাই। এখন চেয়ারও যখন বই যাব আনা ইলমে, বেটায় আর কইব নি আমার ইলিম নাই, হোক না। নবীজে ফরমাইতা ফাসু ইলু, মানুষে তো চেয়ার হওয়ার কারণে এরা জিজ্ঞাসা করবো। ফাফতাও বিগাইরি ইলমিন ফাযাল্লু আদাল্লু, যখন তারা মসনদ বইব। আমার সময় কমে যায়, আর 5-7 মিনিট আমি শেষ করি। নজরুল ইসলাম সবাই আচ্ছা আলহামদুলিল্লাহ। জি নাস্তা তো কইসাম করতাম না, রেডি করাইলাম। যাও তো মাইক দিলাম, আর 5 মিনিট আমি করবো। এবার অফ করো কিরবা, তোরা দিলাম না চিন্তা বেটা।
সোয়ান আমাতি বুক আবার মনে মনে দুরূদ শরীফ পড়ুক। আল্লাহ রে মাই কি পাগল রে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন ফাফতাউ বিগাইরি ইলমিন, মানুষে যখন জিজ্ঞাসা করব মসনদ বোয়ার খাতিরে, তখন আর সেই ব্যক্তি বিনা ইলমে ও জবাব দেওয়ার থাকবো না, তো উপায় নাই, মসনদ বাস্ত নাই, ইলিম ছাড়া জবাব দিব দিয়া দল্লু। আল্লাহ নবী আলাইহিস সালামে ফরমাইতরা এ নিজে গুমরা হইব, বরবাদ হইব, ও আদল্লু, আর একলা গুমরা হইলে এক মাত, একলা গুমরা হইতো না, কওম রে জাতিরে মিল্লত রে গুমরা করব, উম্মত রে গুমরা করব। কাজে এই অবস্থা আইতে দেওয়া বড় বাদ বাই হল। আমরা যদি মসজিদ মুদরসারে সুন্দর করে সাজাই না, এগুলার আর্থিক বাপ দিয়া, মেরিট দিয়া, ভালো স্টুডেন্ট দিয়া আলিমুলামা বানাই না, তে আমরা ধ্বংসটা নিয়ে আইব। বুঝছেন নি মাতিকান? আলিমুলামা বানাইতে হইলে খালি ওয়াজ করলে হইতো নাই, আর এখান বুঝলে হইতো না, বা পকেটও হাত দেওয়া লাগবো, মসজিদের ইমামের বেতন বাড়ানি লাগবো, মুদরসার উস্তাদর বেতন বাড়ানি লাগবো, নাইলে বালা আলিম সামনে আইতো নাই। ইবাজু জিম্মা উম্মতর, আর ইবাজু আলিমুলামার যেন ফড়ি ট্রাইন বালা করি পড়বা, এখান তান জিম্মা। কিন্তু আপনি যদি ফাইন্যান্সিয়ালি এত টাইট থাকেন, তে সমাজে যখন দেখবো তার ভবিষ্যৎ ইনো অন্ধ, কজন মানুষ আইব সামনে। আমার প্রশ্ন এখান করেন না জানি বলে এটা তো দিনের খাতিরে আইতো, খালি কোনো কারণে আইতেনি, দিনের খাতিরে খালি হেও ভোড়া তাইতো পয়সা ছাড়া, আর আপনি দিনের খাতিরে কিতা করতা, খালি টাকা জমাইতানি, আপনার কোনো ভূমিকা ইনো নাইনি। ধ্বংস যেগুলা হইবা খালি তো আলিম হইতা নাই, সকল হইবা না নি একলগে, এর লাগে সকলের ভূমিকা আছে। বুঝছেন নি মাথান? এখানে আর জিও হইতা না, টাকা তো নিতাম না খুঁজিয়া। সার্জারি মহল্লাত ইমামর বেতন বাড়াক যে এলাকাত মুদরসা আছে, আমি গতদিন এক ভাই হুজাই তঞ্জিমর মিটিং যাইত্রা কইছি রে বা আমি তো ইতাত যাইতাম ফারতাম নাই, অত বড় মানুহ নাই, বলে এখন প্রস্তাব রাখো যে নয়ার মুদরসা কয়টা দিন বানাইতা না, জানেন আছে ওখানে সুন্দর হইয়া চলক, ওগুলোর ফাইন্যান্সিয়াল স্টেবল হরইন, ওটার নেজামরে আরো বাড়াই, দয়া করিও মাথান তুলিও একটা আইন করিলে আর কোনো মুদরসা নতুন পাবে না, কয়দিন অন্তত দম লই আমরা বাদে ফিরিয়া বড় হলে দেখবা জায়গায় জায়গায় দরকার হইলে বানাইবা, কিন্তু বেতন বাড়ক, ফাইন্যান্সিয়ালি এর একটা মোটামুটি একটা অবস্থা যাক, না তো উপায় নাই। আর এক হদিস পড়ছিলাম মাত্র 3 মিনিটে ওগুলো অনুবাদ করিয়া বিদায় লইম, এটা বড় দরকার, আমার জোয়ান শোনা হলে শুনিও দোস্ত হলে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামে আবু হুরায়রার একদিন সামনে লইয়া কইতরা, সেওয়াসনি বা কয়খান মাত কইতাম, অনেকটা শুনবাই আমল করবাই আর নাই খেউরে শিকাইবাই যে আমল করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দারো আসলা, কইলা ইয়া রাসূলুল্লাহ আমি শুনমু খোয়া। ও নবী যেতান আতো দল্লা আর গনি গনি কইলা ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। ও আবু হুরায়রা, তুমি যাবতীয় হারাম খাম তাকি বাঁচিয়া রইও, দুনিয়ার সারা তাকি বড় আবিদ আর ইবাদত গুজার তুমি হই যাইবাই। তুমি হারাম খাম করিও না, তুমি মদ খাইও না, তুমি সুদ খাইও না, তুমি ফরর বেটি বাগনির বাদ নজরে চাইও না, তুমি প্রেম আর ভালোবাসার দোজা দেখাইয়া অবৈধ সম্পর্ক স্থাপন করিও না, বিয়ার ওয়ার্ড দিয়া বিয়া হয়ে গেছে বা বিয়া হারাম রিলেশন করার যাইও না, এটা হারাম। তোমার রিজেক পাক রাখো, মানুষের গিবত নিন্দা করিও না, তুমি অন্যর ইজ্জত নষ্ট করিও না, অন্যর জমিন দাবিও না, বনের ফরাইজ বার করে দাও, তুমি অন্যর হক মারিয়া খাইও না, এই হারাম কামগুলা তাই বাসো, খেউরে জাদু করার যাইও না, খেউরের বান মারার যাইও না, মা বাপর নাফরমানি করিও না, স্ত্রীর উপরে জুলুম করিও না, স্বামীর অবাধ্য হইও না, স্বামীর খেয়ানত করিও না, ও হারাম খাম তাকে তুমি বাঁচি যাও। তাকুন আবাদান নাস, তুমি দুনিয়ার সবচেয়ে বড় ইবাদতকারী আর অলি আল্লাহ বনি যাইবাই। হোকা সুবহানাল্লাহ। কইছুন না কিন্তু সুবহানাল্লাহ। যা তো নাই আপনারাও বাঁচাইয়া রাখক, তো নাই আপনারা আরো বাঁচক, আর আমরা আল্লাহ কইবার তৌফিক দেও। এটা তো বাদ লাগাই কই আর ইমান, আল্লাহ সকলের তৌফিক দেও, হোক আমিন। এটা খরচ না জানি মানুষের উৎসাহ বাড়ে। মজলিসও যদি সুবহান আল্লাহ খোয়ারা সুবহান আল্লাহ উনি ওদের মুখে দিয়ে না, তো সকরাতর সময় লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া দেওয়া শুনিয়া খোয়া আইব না মুখে দি। হে তো সকরাত আছে, বেদনা আছে, যন্ত্রণা আছে, পানির পিয়াস আছে, এর জিকির আইতো খান থাকি ভাই। বালা বালি চেয়ারও বোয়াত, মজলিসও বোয়াত, অন্য একজনে দাঁড়ো কর আলহামদুলিল্লাহ, আমার মুখে যদি আলহামদুলিল্লাহ আয় না, তে যেদিন বেদনা সকরাত যন্ত্রণার পিপাসা সেদিন আইবনি। ওই বিচার আপনারা করবা। এই হদিস লম্বা পুরাগুর তর্জমা করলাম, মানে আপনারা সুবহান আল্লাহ আসতে কয় আল্লাহ দিলে আর বাদ দিলে আর এখান কইয়া। ওয়ারজা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আর ও আবু হুরায়রা, আল্লাহ যা সম্পদ তোমারে দিছে বা যা অংশ তোমারে দিছে এর উপরে সন্তুষ্ট থাকিও, তুমি বেনিয়াজ বনি যাইবাই, মুখাপেক্ষী বনতায় না, অমুখাপেক্ষী স্বনির্ভরশীল বনবাই। আফ আফ বাদ দিলাও, শান্তিতে ঘুমাইবাই। দুনিয়ার করোড়পতি হয়েও যদি শান্তি আয় না, আরো চাই আরো চাই, তেগু ভিখারি থাকে আরো বাদ। আর ভিখারি গরু ঘুমাইছে, যা আসলো খাইলিছে, বিয়ানে উঠিয়া বিকো গিয়া ফায়াতে খাইতো নাইলে উপাস, রাই থামাইছে সুর থলি দুই তিনটা লাড়িয়া যার গিয়া ফকির বেটায় হুতি হুতি করবা দৌড় মারিস না রে, আমি তোরে দৌড়তাম উঠতাম না, আমার থলিগু জাগাত তো বিয়ানে তুকাইয়া হইতাম নাই। এ যে আরামে ঘুমার, ডোনাল্ড ট্রাম্প তৈলে আরামে ঘুমার না, কোন ঠিক নেই, কোন ঠিক নেই, বেনিয়াবিন ইলা ঘুমার না, কোন ঠিক নেই। তা করোড়পতি হইয়া কিতা করতে ট্যাবলেট খাইয়া যদি ঘুমানি লাগে। নবীজি ফরমাইতরা আসিনিলা জারিকা তাকুন মুমিনা, তোমার প্রতিবেশীর প্রতি দয়ার বালা ব্যবহার করিও মুমিন বনবায়। গাঁৱৰ লাগা ঘরের মানুষের খালি যদি সেতাও, তারে যন্ত্রণা দেও, তার পথ নাটাইয়া তখন বের দিয়া গুয়া গাছে গু জোর হবাই দিয়া লাগাই দিলাই, খালি গাড়ি খান কিলা আটকিত মুসলমানই যাইব। নবীজি ফরমাইতরা হিব্বালিন নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তোমার লাগে যেখান বালা পাও মানুষের লাগিও ও জিনিসটা বালা ফারা বনি যাও, তুমি মুসলমান বনবাই। আপনার মেয়ে মান সম্মানে পড়াশোনা করতো, আপনার বোনটা ইজ্জতে বিয়া দিতে চাই না নি জি, তাইলে অন্যর বোন মেয়ে এরাও শান্তিতে পড়িত, এরার ইজ্জত নষ্ট হইতে দিতা না, এই চেষ্টা আপনি করতা, মুসলমানই প্রমাণিত হই। নবী যেমন মাইতা ওলা তুকসিরিজ জেহকা, তুমি বেশি আশা আসি করিও না, বেশি আসিলে দিল মুর্দা হয়ে যায়। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমরারে খোয়া হুনা তাকি বেশি আমল করার তৌফিক দেখ, হোক আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি মুবারাকান আলাইহি কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা। আল্লাহুম্মা লাকাল হামদু লা উহসি সানান আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। ইলাহাল আলামিন, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত আমরা কোটি কোটি দুরূদ আর সালাম নিয়ে পৌঁছাইয়া দেও। ইয়া আল্লাহ, লিফট এই জোয়াজর ব্যানারও লেখা দেখিয়া যুবক হলে আয়োজন করছেন। এলাহাল আলামিন, আমরা জওয়ান হকলর দিল তোমার মহব্বত আর মারিফত ডালিয়া দেও। তোমার এশকের জোড়া আগুন তুমি নসিব ফরমাও। তোমার মদিনাওয়ালা নবীর এশকের জোড়া আগুন আমরা হকলরে নসিব ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইসলাম আর মুসলমানের উপরে চলা আমরা লাগি আসান করিয়া দেও। আল্লাহ, আমরা জাহিরি বাতিনি সমস্ত বিমার শিফা আতা ফরমাও। আমরা জিসমানি রুহানি কমি কমজোরি কুতাহি সকল দূর করিয়া দেও। আল্লাহ, আমরা মা বোন তোর দিল ইজ্জত ও আবরুর জজবা পয়দা করে দেও, ইমান ও আমলের জজবা পয়দা করিয়া দেও। এই এলাকার হক আপনি খায়র বরকাতুর ফয়সালা ফরমাও। এই এলাকার বাচ্চা বাচ্চিন তোরে আপনি বড় বড় বিদ্বান আর দিনদার আর নেককার বানাইয়া দেও। এই এলাকার তামাম গুরুস্থানের মুর্দেগান মগফিরত ফরমাও। আমরা উস্তাদ মুর্শিদ শাগির্দ মায়ার মানুষ, মাই বাপ মার খানদান বাপর খানদান, আল্লাহ যেগুলো দুনিয়া ছাড়ি গেছেন কি তুমি করবট করবট জন্নত নসিব ফরমাও। মাকামাতে আলিয়া ফি জান্নাতিল ফিরদাউস তুমি নসিব ফরমাও। اللهم اغفر لنا وارحمنا وارض عنا يا كريم. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم اجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. جزا الله عنا محمدا ما هو أهله صلى الله عليه وآله وسلم. آمين آمين برحمتك يا أرحم.